আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বাঙালিদের প্রিয় আলুর চচ্চড়ি বা তরকারি। আর এই আলুর চচ্চড়িটা কিন্তু একটু গামাখা টাইপের হয়। এটা কিন্তু রুটি, লুচি, পরোটা কিংবা যে কোনো কচুরির সঙ্গে খেতেও খুব ভালো লাগে। আর তাছাড়া এটা কিন্তু সাদা গরম ভাতের সঙ্গে খেতেও দারুণ লাগে। তাই এটা কিন্তু আমরা ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনারের জন্যে বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই ঝটপট বানিয়ে ফেলতে পারি। আর এটা কিন্তু আমরা বলতে গেলে প্রায় বাড়িতে বানিয়ে থাকি। তবে এটাকে কিভাবে আরও টেস্টি করে তোলা যায় তার জন্যে থাকছে কিন্তু বেশ কিছু ইম্পর্ট্যান্ট টিপস।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। So please stay tune.
Aloor chorchori রান্নার জন্যে আমি কিন্তু একটা প্যান ওভেনে বসিয়ে দিয়েছি। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আলুর চচ্চড়ি পারফেক্ট টেস্টটা পেতে হলে কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করতে হবে। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম তেলে এখন আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা ও ওয়ান স্পুন পাঁচফোড়ন। এখন আমি এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর আলুর চচ্চড়ির রিয়েল টেস্টটা পেতে হলে কিন্তু এখানে ফোড়ন হিসেবে অবশ্যই পাঁচফোড়নটা দিতে হবে, কালো জিরেটা কিন্তু নয়। ফোড়নটা থেকে কিন্তু অলরেডি খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ অ্যাড করে নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজগুলো একটু সফট হচ্ছে। তবে আপনারা যদি এটা নিরামিষভাবে বানাতে চান সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটাকে স্কিপ করে যাবেন। দেখুন পেঁয়াজগুলো কিন্তু সফট হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি ছোট কিউব করে কাটা বিগ সাইজের তিনটে আলু, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো ও স্বাদ মতো নুন। এখন আমি এটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না হলুদের কাঁচা স্মেলটা খুব ভালো করে চলে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু স্পেশালি এই রান্নাটাতে হলুদটাকে স্কিপও করতে পারেন, কেননা অনেকে কিন্তু সাদা রঙের আলুর চচ্চড়িটা খেতে বেশি লাইক করেন, তাই এখানে কিন্তু হলুদটা একেবারেই অপশনাল। এ পর্যায়ে কিন্তু এটা আমার কষানো কমপ্লিট। এরপরে আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো জল। এরপরে আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে একটু টমেটো অ্যাড করতে পারেন, তবে ট্র্যাডিশনাল আলুর চচ্চড়িতে কিন্তু টমেটোটা অ্যাড করা হয় না, তাই আমি এখানে কিন্তু টমেটোটা অ্যাড করিনি। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি ছটা কাঁচা লঙ্কা চেরা। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে আমি এটাকে ঢেকে দিলাম যতক্ষণ না আলুগুলো একটু ভালো করে সেদ্ধ হচ্ছে।
মাঝে আমি এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে সব আলুগুলো পারফেক্টলি সেদ্ধ হয়। আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আবারও আমি এটাকে ঢেকে দিলাম বাকিটা হওয়ার জন্যে। আলুগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তবে এখনও কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি। এই রকম পর্যায়ে আমি এখানে অ্যাড করলাম হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো ও হাফ টি স্পুন সুগার। সুগারটা কিন্তু এখানে ব্যালেন্সিংয়ের কাজ করবে। এখন আমি সব কিছুকে খুব ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা হয়তো বা অনেকেই জানেন না যে আলুর চচ্চড়িতে একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করলে কিন্তু এটার টেস্টটাকে অনেক গুণে বাড়িয়ে দেয়। এখন আমি একটা স্পুন দিয়ে আলুগুলোকে এভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাতে করে কিন্তু আলুর চচ্চড়িটা তাড়াতাড়ি গামাখা টাইপের হয়ে যাবে। আবারও আমি এটাকে ঢেকে দিচ্ছি বাকিটা হওয়ার জন্যে। আমার আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোলটাকে একটু শুকিয়ে নেব, তবে খুব বেশি শুকাবো না, কেননা পরে কিন্তু আলুগুলোতে বেশ কিছুটা ঝোল টেনে নেবে। আর এই আলুর চচ্চড়িটা কিন্তু খুব বেশি ড্রাই হয়ে গেলে খেতেও আর ভালো লাগবে না। আমার আলুর চচ্চড়িটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশনের জন্য সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.